তো মা বলে এটা আবার রয়েছে এখানে খাবে তাই। তো এখানে দেখতে পাচ্ছি
আজকেও কিন্তু বাড়ি উৎসব মুখর, ছাদে হচ্ছে রান্না বান্না। কত কেজি চালের খিচুড়ি রান্না হচ্ছে, কত লোকের আয়োজন করা হচ্ছে আর কি খুশিতে খাওয়ানো হচ্ছে, সব মিলিয়ে আজকে ব্লগটাকে সাজিয়েছি। হোপফুলি তোমাদের ভীষণ ভালো লাগবে। হ্যালো my lovely viewers, আমি Priyanka and welcome to my page Priyanka's time story, O sorry channel. যে যেখান থেকে দেখছো অবশ্যই ফলো করতে ভুলো না। এখন ঘড়িতে বেজে গেছে 2টো। তোমরা হয়তো ভাবছো দুপুর 2টোর সময় ব্লগ শুরু করছে। হ্যাঁ, মানে বাড়িতে উৎসব মুখর হলেও আমার মনে একটু উৎসব নেই। কেন নেই কি আর বলবো সেসব কথা না হয়।
কালকে কি হয়েছে, আমার যেহেতু দুটো ফোন, একটা ব্লগিং এর ফোন আর একটা হলো শর্টস এর ফোন। এবার যেহেতু একটাই চার্জ ছিল একটাই চার্জ ছিল না, কারণ আমি ব্যাপারটাকে এনজয় করতে চেয়েছি, পুরো এরকম না যে ভিডিওই বানাতে হবে ভিডিও বানাতে হবে এরকম ব্যাপার। তার জন্য আমার আজকে এতটা হেডেক হয়ে গেল, মানে দুটো আলাদা করে এক জায়গায় নিয়ে তারপর সেটাকে রেন্ডার মারা, তারপর আপলোড করা, থাম্বনেল, আমি দেখেছো হাঁপাচ্ছি লিটারেলি। তো আমার চিকেন ধোয়া হয়ে গেছে। আর আমি এখন গেছিলাম নিচে দেবশ্রী দিকে, কালকে রাত্রে দেবশ্রীদিকে মানে প্রসাদ তো সবাইকে কম বেশি দেওয়া হয়েছে, শুধু দেবশ্রীদিকে বিরিয়ানি দেওয়া হয়েছিল, অন্য কোনো সবজি টবজি আর দেওয়া হয়নি। দেবশ্রীদিকে ইভেন রিটার্ন গিফটটাও দেওয়া হয়নি। তো ওইগুলো নিয়ে গেছিলাম, তা দেখলাম দেবশ্রীদির এই পাশ দিয়ে আগে নেমে দেখি আটকানো, এ পাশ দিয়েও দেখি আটকানো, কোথাও একটা গেছে। তো ওকে এখন ফোন করবো। আর সেই ফ্লেক্সিড এখনো এসে পৌঁছায়নি। তোমাদের গপুদাকে কখন বলেছি ফ্লেক্সিড ফ্লেক্সিড ফ্লেক্সিড, অন্ধকার হয়ে গেল আমার। সেটা ডে লাইটের ওপরে মানে ভিডিওটা বানালে ভালো লাগবে দেখতে, কি হবে জানি না। নে প্রিয়া ফোন কর, কাকাকে ফোন কর, দেবশ্রীদিকে ফোন কর সব। তো এখানে দেখতে পাচ্ছ আমার চিকেনটা সুন্দর ম্যারিনেশন হয়ে গেছে। ঘড়িতে 3:20 বাজে, আমার ফ্লেক্সিড রাস্তায় রয়েছে অন the way. আসলে আগে ফ্লেক্সিডটা করবো, আর যদি যতক্ষণে চিকেনের জিনিসগুলো হয়ে যায় তাহলে চিকেনটাকে বসাবো। আর রসুন আজ এখন যে পিয়াকে বলছি, পিয়া একটু আমার হাতে হাতে করে দিচ্ছে, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। আর এখানে লিটিল গোল্ডের খিচুড়ি বসিয়েছি, এখানে কাঁচা লঙ্কাগুলো আমি অলরেডি মানে পরিষ্কার করে পেঁয়াজের সাথে ইয়ে করে রেখেছি। এবার রসুনগুলো হয়ে গেলে মিক্সার মেশিনে গ্রেট করতে দেবো। তো এখানে হচ্ছে এই যে চিকেনের জন্য তেল দিয়ে দিয়েছি, আর এই রয়েছে আমার হাতে তেজপাতা, আর এখানে রয়েছে তোমাদের গোটা গরম মশলা, এই যে আমার সবসময় রেডি করাই থাকে, এই দিয়ে দিলাম এর ভেতরে। আর এখানটা মিক্সার মেশিনে দেখো আমি পেস্ট করে নিয়েছি সমস্ত আমার মশলা, এটা দিয়ে দেবো। খাবা কথা আমাকে দেখো সন্ধ্যে আগে থেকে কিচ্ছু বলেনি, 4টে থেকে প্রোগ্রাম, আমি নাকি দীপদান সন্ধ্যে লাগবে, তারপর ডিজে এসছে, সে আবার কি কথা, আমি তো এই শুনছি ডিজে ফিজে এসছে, আমাকে কিচ্ছু বলেনি। আমি না, তুমি আমাকে কিচ্ছু বলনি। আর সকাল থেকে আমি মানে এতটাই কেউ আমার সাথে কথা বলতেই আসতে চাইছে না, আমার মুখটা দেখে মাথা দিয়ে একবার আপনি কি রেগে আছেন? আমি রেগে নেই, আমি কাঁদবো বলে রেডি হচ্ছে, আমার কান্না পাচ্ছে লিটারালি সকাল থেকে। ফোন অফ, মানে সাথে সাথে ফোন অফ হয়ে গেছে। ছাড়তে পেরেছি 3টের সময়। কি হচ্ছে জানো, মানে আমার যে ডেকোরেটর বিশ্ব আর লাইটের বাবু, ওরা বিল পাঠিয়ে দিয়েছে, বলছে তোমার সুবিধা মতন দিয়ে। এবার দেখো আমি তো টাকাটা দেওয়ার জন্য উদ্যোগ হয়ে গেছি, টাকা পাঠাবো সেই সময় চলে গেছে। এবার গোপালের কাছে তাড়াতাড়ি করে পাঠিয়েছি, ওর বাবার কাছে।
ঘরের লোককে
কভারের লোক হলো তোমাদের গোপুদার, বলে কি নোংরা
কি বাজে কভার দিয়েছে, মানুষ মানুষকে দেয়।
ওনার ওই রকমই। আমি তার জন্য বললাম যে লোকে সাদা দিতে,
ওই চেয়ারের কভার একেবারে নোংরা,
নোংরা। আমিও তো দেখে বলছি যে এত নোংরা কেন টেবিল আমাদের, ওই যে সেই যেটার উপর স্লাইডিং পিস, যার উপর প্লেট রিজেক্টেড সব, ওইটা বাঁচাতে তাও কিছুটা ঠেকেছে।
রিজেক্টেড মাল পাঠিয়ে দিয়েছে। আরে ও গোপালকে কোনো কিছুই বলা উচিত না।
তাই
আজকে এই এপিয়া গোপালকে ফোন করতো আমার, দেখো আমি তো বললাম ওখানে বক্স আনতে, ইয়ে আনতে, কার্পেট করা হয়ে গেছে নাকি কাজ?
আজকে যে আমি কিভাবে নিজেকে সামলেছি, আমার তো মনে হচ্ছিল চার হাত পা ছুঁড়ে চিল চিৎকার দিয়ে কাঁদি। যাই হোক, তোমাদের ভালোবাসা ভগবানের কৃপাতে নিজেকে কন্ট্রোল করেছি। এখন ছাদে প্রিয়াকে পাঠিয়েছি যে প্রিয়া ছাদে কি রান্না বান্না হচ্ছে দেখে আয়। তো দেখতে পাচ্ছ, হ্যাঁ আজকে কিন্তু 25 25 50 কেজি মানে চাল ডালে খিচুড়ি রান্না করার কথা ভাবা হয়েছিল, বাট সেটা এক্সটেন্ড হয়ে 30 30 মানে 60 কেজি চালের আর ডালের খিচুড়ি রান্না হচ্ছে। মানে প্রচুর প্রচুর খিচুড়ি। আগের দিনও খাবার দাবার যে পরিমাণে এক্সেসিভ ছিল, আজকেও তাই। আর এখানে দেখতে পাচ্ছ খিচুড়ি হচ্ছে, তার সাথে হচ্ছে ল্যাবড়ার একটা না আলুর দম, সরি আলুর দম আর পাঁপড় ভাজা আর মিষ্টি, মনে হচ্ছে এইটুকুই হচ্ছে। আর ছদ্দি মনে হয় কত যুগ পরে যে ছাদে আসলো কে জানে। বাড়িতে টিসিএস থাকাতে আমরা কেউই অলমোস্ট বলতে গেলে ছাদে আসতে পারি না। আর আগে তো তোমরা লিটিল গোল্ডের বার্থডে দিন দেখতেই পেয়েছো একটা বিষধর মানে সাপ ধরা পড়েছে, সেটা নাকি উড়ে উড়ে কামড় দেয়। পরে তো জানলাম ওটা মনে হয় লাউ ডগা সাপ। মানে সাপ কোপ সম্পর্কে আমার অতটা মানে জ্ঞান নেই, যেহেতু আমি জানিও না। আর তার জন্য আমার প্রচুর ভয়ও লাগছিল লিটিল গোল্ডকে নিয়ে ছদ্দি যখন ছাদে আসছিল, তা বললো দে আমি তো আছি ছাদে, মানে কোনো অসুবিধা নেই। দেখো কি সুন্দর বাদাম ভাজা হয়ে গেছে, বাহ! এই জিনিসগুলো আমিও, তোমরা যেমন প্রথমবার দেখছো, আমিও সেরকম এই রান্নাবান্নাটা প্রথম দেখছি। কারণ ছাদে আজকে এক মুহূর্ত ওঠার টাইম পাইনি, কি করে পাবো বলো? তোমাদের গোপুদাকে বলেছি ফ্লেক্সিডের অর্ডার দিতে, মানে ওই ব্র্যান্ড কোলাবোরেশন একটা শ্যুট রয়েছে, তারা বলেই যাচ্ছে বলেই যাচ্ছে, মানে হয় যখন হয় না চারিপাশ থেকে হয়। তো তারপর তোমাদের গোপুদা অনলাইনে অর্ডার দিয়েছে, সেটা আসতে দেরি হচ্ছে। আনলাম তাহলে ওরা ছাদ থেকে ঘুরে আসুক। লিটিল গোল্ড ছাদে উঠতে পেরে দেখো কতটা খুশি। মানে লিটিল গোল্ডের বার্থডে যে সমস্ত গিফট রয়েছে কিচ্ছু আনবক্সিং করা হয় না। আমি বলছি আগে আমি ভিডিওগুলো ছেড়ে নিই, তারপরে একটা তো সেই মানে মনে হয় না এ ছাড়বো ও ছাড়বো ও ছাড়বো, কিছুই ছাড়তে পারছি না। তারপরে মনটাও একটু খারাপ লাগছে, কালকে যারা আমাদের গেস্টরা এসেছিলো, মানে তারা যদি একটু কেউ অপেক্ষা করে যেত তাহলে প্রচুর প্রচুর প্রসাদ ছিল এক্সেসিভ, যেগুলো আমি বাড়িতে দিয়ে দিতে পারতাম। আর এখানে ওই যে তোমাদের গোপুদাকে ডেকে নিয়েছি ব্র্যান্ড কোলাবোরেশনের শ্যুটটার জন্য। মানে সন্ধে, এখন লিটারালি সন্ধে 6:30 বাজে, তখন আমি কলের নিচে আধা ঘন্টা দাঁড়িয়ে একটা শটের জন্য, মানে চুলটা থেকে এরকম জলটা পড়বে আর চুলটা বেশ শাইন শাইন আসবে, এরকম একটা মানে ফটোর দরকার ছিল, ফটো বা ভিডিওর দরকার ছিল, যেটা আসছেই না। মানে আমি প্রচণ্ড টায়ার্ড হয়ে গেছি, খিদে পেয়ে গেছে। লিটিল গোল্ডকে পড়ার থেকে টিচার চলে এসছে, ওকে তখনও আমি খাওয়াতে পারিনি, প্রায় 5টা বাজে, ওকে বসিয়ে দিয়ে প্রায় এখন আধা ঘন্টা হয়ে 1 ঘন্টা হয়ে গেছে আমরা শ্যুটটা করছি। তো ফাইনালি ওই শ্যুটটা কমপ্লিট হয়েছে, হওয়ার পর আমি তাড়াতাড়ি করে শাড়ি টাড়ি পরে নিয়েছি, পরে নিয়ে আমি গোপুচন্দ্র আর হলো প্রিয়া আমরা তিনজন মিলে খাওয়া দাওয়া করে এখন যাবো নিচে লিফটে করে।
তো এখন আমরা যাচ্ছি একদম ডাউন ফ্লোরে। কারণ আমাদের এখানে তো আমরা এখন যাচ্ছি নিচে, তোমরা হয়তো অলরেডি কীর্তনের আওয়াজটা পাচ্ছ, আরতি হচ্ছে। তো তাড়াতাড়ি করে আমার একটা ভিডিও শুট ছিল, সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। ওগুলো ভিডিও বানাইনি না, ওই যে আরেকটা কালপিট আসছে, ওটা ভিডিওটা বানালে বুঝতে পারতে কি ডিফিকাল্ট যে আজকে ভিডিওটা বানানো। কি হলো? ওই বিল্ডিং এ হচ্ছে, ওই পাশ দিয়ে নামতে পারতাম, ওই পাশ দিয়ে তালা লাগিয়ে দিয়েছি। তো চলো নিচে গিয়ে দেখাচ্ছি কি সুন্দর মঙ্গল আরতি হচ্ছে।
খিচুড়ি যারা উপরে রান্না করেছে মাতাজিরা রান্নাবান্না করে দিয়ে ওরা এখনও যায়নি, রান্নাবান্না চলছে। আর মানে কিছুটা খিচুড়ি নামিয়ে দিয়েছে আর স্টার্ট হয়ে গেছে। যদিও একটু বৃষ্টি পড়ছিল, আমরা ভীষণ ওয়ারিড ছিলাম যে কিভাবে সবাই মিলে বসবো। এখানে না শেড লাগানো ছিল, যেহেতু পরপর পরপর রেলের এক্সাম ছিল, পুরো প্যান্ডেল করে শেড করা ছিল, বাট ওরা হুট করে তোমাদের গোপুদাও বুঝতে পারেনি, খুলে দিয়েছে। শেড থাকলে এতটা প্রবলেম হতো না। তো এখানে দেখো কি সুন্দর কীর্তন চলছে, একদিকে মানে দীপদান চলছে। এটা দীপদান মাসের সেকেন্ড দিন ছিল, আজকে হলো তৃতীয় দিন। মানে আমি যখন ভয়েস ওভারটা দিচ্ছি আজকে বৃহস্পতিবার রয়েছে। আর আমিও সেজে গুজে নিচে নেমে গেছি, আর লিটিল গোলকেও নামিয়ে নিয়ে এসছে ছদ্দি। মানে যেহেতু আমার দেরি হচ্ছে, বাড়ির সামনে অলরেডি স্টার্ট হয়ে গেছে, তারও 30 মিনিট পরে আমি এসেছি। সন্ধ্যা আরতি টারতি সবই হয়ে গেছে, আমি মিস করে গেছি। তো আমিও এসে একটা প্রদীপ ধরিয়েছি, ধরিয়ে লিটিল গোল্ড খিচুড়ি খাবে। লিটিল গোল্ডের খিদে পেয়ে গেছে, ঘড়িতে বাজছে প্রায় তোমাদের 6:30টার কাছাকাছি। ছদ্দি নামিয়ে নিয়ে এসে আমি বললাম ঠিক আছে আমরা একটু ঘুরে ফিরে মানে একটু প্রসাদ টসাদ বিতরণ করে তারপর ওপরে গিয়ে লিটিল গোল্ডকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। তার ভেতরে আমি ভাবছি মাকে ফোন করবো, মাকে ফোন মানে কুতরে কাতরে আমি যে মাকে ফোন করবো, ফোনটা হাতে নিয়ে তারও সুযোগ হচ্ছে না। মানে পিয়াকে দিয়ে আজকে বলেছি, পিয়া ভিডিওগুলো একটু বলে বলে দিচ্ছি, একটু আপলোড কর। ও তো ছোটো মানুষ, বোঝে না, প্রথমবার, ওরও টাইম লাগছে আর রাগও হয়ে যাচ্ছে, কি বলবো। আর বাড়িতে একটা প্রোগ্রাম গেলে যে কি হেডেক প্রেশার হয়, তোমরা হয়তো বাইরে থেকে দেখে ভাবছো কোনো তো হেডেক প্রেশার না, লোকে রান্না করে দিয়ে যাচ্ছে। যারা বাড়িতে এরকম অনুষ্ঠান করে থাকো তারা করে থাকো, অনেকেই আছে যে কাজ করার ভয় করেই না বাড়িতে। যাই হোক, কাকে বললাম কি আবার গায়ে মেখে নেবে কে জানে। তো যাই হোক, বাড়ির সামনে অনেক লোকজন এসছে, প্রচুর মানে অ্যারেঞ্জমেন্টও হয়েছে। যেহেতু আমি আগে থেকে ফেসবুকে বলেও দিয়েছিলাম আজকে আমিও থাকবো, তো অনেকেই এসেছিলো, আমার ভিউয়ার্স সাবস্ক্রাইবার সবার সাথে দেখা হয়ে গেছে, অনেকে সেলফিও নিয়েছে। তো সবাইকে অনেক thank you.
তো দেখতে পাচ্ছ এখানে দীপদান উৎসব শুরু হয়ে গেছে, এই যে খিচুড়ি সব বিতরণ চলছে। আমিও এখন দিয়েছি, দিয়ে এবার ওপরে চলে যাবো। মাইকটা আনলে ভালো হতো।
এই যে দেখতে পাচ্ছ দামোদর আর মায়ের হলো ফ্লেক্সটা, এই ফ্লেক্সটা কিন্তু আমাদের বাড়ি থেকে বানানো হচ্ছে। এটা এক জায়গায় দানে দেওয়া হবে, কোন মন্দিরে দেওয়া হবে সঠিক নাম জানি না, জানলে জানাবো। আর আজকে ছদ্দির অনেক কষ্ট হয়ে গেছে, কারণ লিটিল গোলকে তো এখন আমি ওপরে নিয়ে গিয়ে ঘুম পাড়িয়ে দেবো। এবার প্রিয়া বলছে যে কাকি আমি বাড়ি চলে যাই, ও তো রয়েছে দুদিন ধরে আমার সাথে। তাহলে ঠিক আছে চলে যা, মা আর দিদির জন্য মন খারাপ লাগছে। তো এইবার আমার আর মাথায় নেই যে মেয়ে ঘুমাচ্ছে, অত বড় একটা বাড়িতে আমি ওকে ফাঁকা রাখবো কি করে।
ওই আমার বড় পিসিকে নিস, ওর বড় পিসিকে নিস। আমার পাশে আস, আমার পাশে আস। আমাদের ফটো তুলে
এখানে যারা খিচুড়ি বাটছে তারা দীপদান করছে, দীপদান করলে এক পাতা করে খিচুড়ি দেওয়া হচ্ছে। তা বাদে কিছু বৈষ্ণবরা এসেছিল, যারা গৃহস্থ বৈষ্ণব, তারা ওই মধুমা ইস্কন থেকে এসেছিল। এবার তাদেরকে তো সার্ভ করে খেতে দেওয়া হবে তোমাদের গোপুদার অফিসের ওপরে। এইবার সেই সার্ভিং করা লোক আর পাওয়া যাচ্ছে না। আমি ছদ্দিকে বলেছিলাম, তা ছদ্দি বলছে যে ওই যারা মানে ভক্তরা আসবে ভক্তরাই সার্ভ করে নেবে, কিন্তু তারা আর হয়নি, ওকেই সার্ভ করতে হচ্ছে। সাথে তো আমার বর ছিলই গোপুচন্দ্র, নালে উতরাতই না, না গোবিন্দ ছিল, সবাই হাতে হাতে করেছে। আমি সেই টাইমটায় ছিলাম না, আমি নামবো কি করে, প্রিয়া চলে গেছে, মেয়েকে একা রেখে নামবো কি করে। তোমাদের গোপুদা ফোন করেছে।
মিনিটের ভেতর ওখানে কি হচ্ছে না হচ্ছে দেখে আসছে, নাহলে হবে না। লিটিল গোল্ড ঘুমাচ্ছে, মাও এসছে। তুমি বসতে লাগো ওর পাশে, না একটু বসতে লাগো, আমি এসে চাটা বানাচ্ছি। কে এসছে?
ফাইনালি আমি এখানটা আসতে পেরেছি মায়ের কাছে রেখে এসে দেখি এদের নাকানি চোবানি অবস্থা। দেখো প্রথমে তো আমি জিজ্ঞাসা করেছি যে লাগবে কি লাগবে না, ও বলেছে সব হয়ে যাবে হয়ে যাবে, তাই আমি আর করিনি। ও তো মানে যেহেতু অপারেশন হয়ে উঁচু নিচু করতে পারে না, এই সমস্ত কাজের ওর অভ্যাসও নেই, এর জন্য ওর কষ্টটা হয়েছে।
মা বলে এটা আবার কি, এটা লাইট। ও মা না, তুমি দিদুকে দেখে খুশি হয়েছে মা? তোমার মনটা খুশি খুশি লাগছে তো?
হুম।
দিদু চলে গেছিল বলে দুঃখ লাগছিল? কি বললো আমাকে? নেকু বললো?
কি
না, বলে নে, এটা কি লাইট?
ও এটা কি লাইট তাই বলেছে তোমাকে। কি খুশি।
দেখি বলে না।
মাকে বসিয়ে রেখে ফাইনালি একটু ঘুরে টুরে এসেছি, খিচুড়ি কালেকশন করে সবাইকে দিয়ে টিয়ে এসেছি। সবাইকে বলছে দিদু টিফিন বক্স দিয়েছে, ওই যে বলছিল না যে ব্যাগে টিফিন বক্স পুরে যাবো, তা বলছে টিফিন বক্সটা কিনে দিতে।
হ্যাঁ হ্যাঁ।
আমি বলছি না, টিফিন বক্স মা দিয়েছে। তাই ফোন করেছে ধনেখালির মাসি, জিজ্ঞাসা করছে কি দিয়েছে ও দাদু ওকে। সত্যি বলছে এটা এটা ওটা। তাই বলছে বলো ভিডিও দেখতে জন্মদিনে কি দিয়েছে। সত্যি এখনো নিচে খিচুড়ি যে বিতরণ করে যাচ্ছে, ভাবতে পারছি আমি কি পরিমাণে ঘেমেছি দেখো। ঘামবো না তো কি করবো, মানে 10 বার এই সিঁড়ির সাইড থেকে গেছি এসছি। বলে কালকে ওকে ঠান্ডা, তাই তোমায় নালিশ করছে। কি বলছে?
হ্যাঁ তাই কি হয়েছে ওর সমস্যাটা কি হয়েছে? তাই ঠান্ডা লেগে গেছে ওর।
হুম,
আর সবার কাছে এই বলে বেড়ায়, বিশেষ করে দিদি বামকে ঠান্ডা জলে চান কেড়িয়েছে, আর কেমন করবে এরকম করবে।
নাক বন্ধ, নাক
মা আসলে আমার মনটা যে কি খুশি লাগে, কারণ আমি সত্যি কথা বলতে গেলে কি মা খুব অনেকদিন পর পর আসে তো, একটু ফ্রিকোয়েন্টলি আসলে আমার খুব মজা লাগে, এটা স্বাভাবিক, সব মেয়েরই লাগে। আর এখানে মায়ের জন্য একটু লিকার চা বানিয়েছি, আর কালকের ওই যে স্টিক, পনির স্টিক।
হ্যাঁ দেবো। আরে এই পাশে এনে মা ফল রেখেছি, নিরামিষ না সব তোমারে দিচ্ছি। দাও মা বলছে এই পাশে
হ্যাঁ,
এই তোর একটু মাংস দিয়ে যা খেতে।
রাখবো। কাকে?
না না না, মা আমি খাই না।
মা মাংস খাবে না,
তা কি ও খিচুড়ি দিয়েছি কিছু?
খিচুড়ি দিয়েছে।
খিচুড়ি দিয়েছি, অল্প একটু দিয়েছি।
তুই একটু নুনটা টান টান হয়েছে, নুনটা না খিচুড়িতে
কার? না আমি খাইনি।
খাইনি মা, খাইনি,
কেন?
আমার একটা নাড়ু হাতে দিয়েছিল, নিচে খিচুড়ি শেষ হয়ে গেছিল, আমি আবার নাড়ুটা এনে গোপালকে দিয়েছি।
বাড়ি গিয়ে আমি
মিষ্টি তো, কালকে একটা মিষ্টি খেয়েছি।
না গোপাল
যা যা দিদা চলে যাচ্ছে, ছবি তুলে আসো, তারপরে এটা নিয়ে যাও, দিদার সাথে দেখা করে আসো। যাও যাও যাও।
কোথায় গোপাল নেমে গেছে? এই যে এই নিয়ে খেয়েছেন এখানে, এই যে স্টিকটা, স্টিক ওনার এত পছন্দ, এইসব খাবে সস দিয়ে, খালি সারা দিন রাত ওইসব খাবে, বলে মেয়ে সস দিয়ে ওই স্টিক।
হুম, এই যে এইটা করবে কে? এইটা বন্ধ করতে হবে, চটি টটি সব ওইদিকে নিয়ে যা।
ওই যে আসছে ঝুমঝুম করতে করতে, কই? হ্যাঁ হ্যাঁ ওই যে টাটা বলতে এসছে।
টাটা টাটা দিদি, টাটা।
আজকে যে আমি তোমাদের সাথে এই ব্লগটা শেয়ার করতে পারবো কালকে দুপুর 2টোর সময় আমি জানতাম না, আমি ব্লগই শুরু করিনি, এতটা ভেঙে পড়েছিলাম। যাই হোক, তোমাদের ভালোবাসা ভগবানের আশীর্বাদে ব্লগ শেয়ার করেছি। হোপফুলি কালকেও ঠিক দুপুর 2টোর সময় যেমন পারি ব্লগ নিয়ে হাজির হবো। বাই।